ভাই এটা কত নিল দাম?
এটা 2000 টাকা ভাই।
2000 না? এটার নাম কি মাছ ভাই মূলত?
বাউস বাউস।
বড় বড় পাঙ্গাস, পদ্মা নদীর না?
20 KG, 18 KG, 15 KG.
20 KG, 18 KG, 15 KG. কত টাকা দিচ্ছেন ভাই? 11,000 টাকা। আসসালামু আলাইকুম দর্শক, ঢাকা দোহার moinutghat থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে 11ই জুন, সময় হচ্ছে সকাল 5টা 30 মিনিট। দর্শক, আজকে সকাল সকালে চলে আসছি moinutghat মাছের আড়তে। আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন পদ্মার বড় বড় সাইজের পাঙ্গাস মাছ, বেলে, চিংড়ি, বোয়াল মাছ, এছাড়াও পদ্মার বিশাল আকৃতির বামুস বাইম দেখতে পাবেন, যা নিলামে কত টাকায় বিক্রি হয় এবং কি কি কাজে ব্যবহৃত হয় এই বামুস বাইম, এই ভিডিওটি দেখলেই আপনারা জানতে পারবেন। তো মৈনট ঘাটে চলে আসলাম আপনাদের বড় বড় মাছের নিলাম দেখানোর জন্য। তো আজকের এই ভিডিওটি অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। দর্শক, এই মৈনট ঘাটে দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির দুটো পাঙ্গাস মাছ, আমরা হয়তো নিলাম পাইনি, তো একটু জানার চেষ্টা করি। চাচা, পাঙ্গাসটা কত হয়েছে?
বড় হয়েছে 18,500।
বড়টা 18,500। দর্শক, এই বড়টা 18,500 টাকা হয়েছে। কত কেজি ওজন আছে মোটামুটি এটা?
30 কেজি।
30 কেজি হবে? আমার তো মনে হয় না 30 কেজি।
30 কেজি, 30
হবো, 30 কেজি হবে।
বেশি হইব এটা।
30 কেজি হলে তো 18,000 টাকা অনেক জেতা হয়েছে আপনার। হ্যাঁ, অনেক জেতা হয়েছে। আর এইটা কত, এটা কত টাকা কিনছেন আঙ্কেল?
এটা হচ্ছে 15,500।
15,500। ওইটা মনে হয় 16 কেজির মতো। দর্শক দেখতে পাচ্ছেন অনেক মানুষের ভিড় এখানে, কিন্তু বড় বড় ইলিশ চলে আসছে, পদ্মার বড় বড় ইলিশ। এই যে দেখেন এখানে আর কি বড় ইলিশ আসছে, এই কারণে ভিড়। এই যে দেখতে পাচ্ছেন বড় রিটা মাছ, ইলিশ মাছ, সেজন্য কিন্তু অনেক ভিড়। আমরা দেখবো এগুলা নিলাম। দর্শক, বর্তমান সময়ে এই পদ্মার ইলিশ কেমন দাম রয়েছে? পদ্মার পাঙ্গাস চলে আসছে, দেখেন কত টাকা নিলাম ওঠে।
কত চাও?
দর্শক দেখেন পাঙ্গাস মাছটা বর্তমানে
ওই ছাগল গোপাল গো। ভাই 8,000 টাকা, 8,500 টাকা, 9,500 টাকা, 9,500 টাকা, 10,500 টাকা, 10,500 টাকা,
মাছের খুব চাহিদা রয়েছে। 10,500 টাকা উঠেছে,
10,500 টাকা, 10,500 টাকা, 11,000 টাকা, 11,000 টাকা, 11,000 টাকা, 11,000 টাকা, 11,000 টাকা, 11,000 টাকা, 11,500 টাকা, 11,500, 12,000 টাকা, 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 12,000 টাকা না কিন্তু 12,000 টাকা, 12,000 টাকা না কিন্তু 12,000 টাকা, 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 12,500 টাকা, 12,500 টাকা, 12,500 টাকা, 13,000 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 টাকা।
12,000 টাকা উঠে গেছে। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, 10 কেজি হইব না? 10 কেজি বেশি হইব। 13,000 টাকা দর্শক। মাছটি আনুমানিক 10 কেজি প্লাস ওজন আছে। মাছটি 12,000 টাকায় বিক্রি হলো। যেহেতু পাঙ্গাস আজকে প্রথম প্রথম এত পাঙ্গাস আসলো, তাই আজকে একটু দাম বেশি। ওইটা কত টাকা উঠে দর্শক দেখেন, এটা এরকম সেম ওজনের হবে। কত টাকা ওঠে একটু দেখেন, ওটা একটু কম হবে। এগুলা হচ্ছে দর্শক পদ্মার পাঙ্গাস।
9,500 টাকা, 9,500 টাকা, 9,500 টাকা, 9,500 টাকা, 9,500 টাকা,
10,000 টাকা। এই তো ওই ব্যাপারই বলছে, তো 500 কঠিন নিলাম দর্শক।
10,500 টাকা, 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 10,500 টাকা,
কত? 10,500 টাকা পাঙ্গাস দর্শক দেখতে পাচ্ছেন।
10,500 টাকা, 10,500 টাকা, 10,500 টাকা, 10,500 টাকা, 10,500 টাকা, 10,500 টাকা, 11,000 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 টাকা,
11,000 টাকা উঠে গেছে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। আজকে বিপুল পরিমাণে পাঙ্গাস মাছ উঠেছে এই। হ্যাঁ।
লাগবে।
3400 টাকা উঠেছে দর্শক।
38, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000,
দুইটা ইলিশ দেখেন। হ্যাঁ তো রাজা ইলিশ, রাজা ইলিশ ভাই, রাজা রাজা
4000, 4000, 1 2 4000।
ভাই একদম অরিজিনাল রাজা ইলিশ দেখেন, 4000 টাকা উঠেছে।
38।
দর্শক দেখেন এই দুইটা কত টাকা ওঠে। পদ্মার রূপালী ইলিশ 5,500, 6500, অটোমেটিক ডাক উঠতেছে।
7000, 7000, 7000,
7000। এই তো ভাই একের ইলিশ ভাই,
7000,
ভাই কঠিন কঠিন ভাই।
7000, 7000, 7000, 1 2 7000, 7000,
7000 টাকা দেখেন দর্শক।
7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 6500
6500, 500 টাকা কম আছে দর্শক দেখছেন, 500 টাকাটাকে 500 টাকা কম।
কত টাকা? 2000 টাকা, টাকা, 2500, আমেরিকা,
একের ঘাওড়া মাছ দর্শক, এরকম ঘাওড়া পাওয়া খুব মুশকিল।
2600, আমেরিকা, 2600, 3000, 3000, 3000, 32, 32, 32, 34, 34, 36, 36, 36, 36, 36, 38, 38, 38, 38, 38, 38, 39, 39, 39, 39, 41, 41, 41, 41, 41, 41, 41, 41, 41, 42, 42, 42, 43,
তেলা ঘাওড়া 4300 টাকা রাগ উড়ে গেছে দর্শক।
43, 1, 2, 43, 43, 43, 43, 43, 44, 44, 44, 44, 45, 45, 45, 45, 45, 45,
টাকা 2700 টাকা 2700। আই মাত্রা নাই 2700 টাকা 2700 টাকা 2700 টাকা মাত্রা নাই। আই 2700 টাকা 2700 মাত্রা নাই।
2700 টাকা রাখারাখি নাই না।
আই 2700 টাকা 2700 টাকা 2700। আই 2700 টাকা 250 টাকা 250 টাকা 250। আই 250 টাকা 250 টাকা আই 250 টাকা 250 টাকা 2900।
কঠিন নিলাম দর্শক, 2800 টাকা উঠে গেছে।
আই 2900 টাকা 2900 টাকা 2900। আই 2900 টাকা 3000। আই 3000 টাকা 3000 টাকা 3000। আই 3000 টাকা 3000 টাকা 3000। আই 3000 টাকা 3000 টাকা 3000।
3000 উঠেছে,
আই 3000 টাকা 3000 টাকা 3000। আই 3100 টাকা 3100 টাকা মাত্র নাই 3100। আই 3100 টাকা এক রাখছেন 3100 টাকা 3100 টাকা 3100। আই 3200 টাকা 3200 টাকা 3200। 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 আই 3200 তাকে 3200। আই 3200 টাকা 3200 টাকা 3200। আই 3200। আই দাদা 3200 নাও।
3200 টাকায় বিক্রি হয়ে গেল, দেখতে পাচ্ছেন।
আই নাও। 3200 দাদা নাই কত কাও।
এই যে দাদা নিল, 3200 টাকা হইলো না। ওই ভাই একের মাছ ভাই কত নিল ভাই? 4700। কোথায় যাবে? নটা খোলা না দর্শক, 4700 টাকায় মাছগুলা কিনা ভালো হয়েছে।
3000, 3000, 3000, 3000, 3000, 3000,
একের মাছ দর্শক, একের রাজা বাইলা ধরে না,
কি মাছ নাকি?
3000, 3000, 3000, 3000, 3000, ইয়াতাকে 3000, 3000, 31, 31, 31, 31, 31, 31, 32, 32, 32, 1, 2, 32, 32, 32, 32, 33, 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 32,
রাজা বাইলা দর্শক দেখেন ভাই, একের একের 3300 উঠেছে ডাক দর্শক। এখানে মাছ হবে প্রায় 4.5 কেজির মতো। 3200 টাকা, 100 টাকা কম আছে।
3200 টাকা বিক্রি হয়ে গেল অসাধারণ সাইজের বাইলা মাছ। এর পাশাপাশি পাঁচ মিশালি বিভিন্ন রকম মাছ, আনুমানিক ওজন হবে প্রায় 4-3 কেজির মতো হবে।
এটা কার? এটা কার না গোস?
নতুনটা নতুন দিলে সিদ্দিকবার 15 টাকা, 1800, 11 টাকা, 1800, 11 টাকা, 2000, 2000 মাল দেখছা?
ও বাইলে কত?
2000, 2000, 2000, 2000, 2100, 21 2200, 11 টাকা, 2300, 2400, 24 টাকা, 25, 25, 25, 25, 25, 26, 26, 26, 26, 27, 27, 27, 27, 27, 27, 27, 28, 28, 28, 28, 28, 28, 29, 29, 29, 29, 29, 29, 29, 29, 29, 3000, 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 সরা।
3000 একের বাইলা দর্শক দেখেন, বাইলা ডুগুরি বাইলা।
2000, 2000, 2000, 21 কিরা, 2000, 2000, 2200, 2200, 2200, 2200, 2200, 2300 কিরা, 22 ডবল, 2200, 2200, 2200, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300,
এই সবাই গেল, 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 সবাই গেল।
2300 টাকা উঠেছে দর্শক।
2300, 23 টাকা, 24 কিরা, 2300, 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 2200,
2300 টাকায় বিট পেয়ে গেছে।
আই কত? 1500। আই 2000, হ্যাঁ, 2000, 2000, 2000, 21, 21, 22, 22, 22, 22, 22, 22, 23 কিরা, 2300, 2400, 2300 ডবল, 2300 রেখে ডবল, 2400, 2400, 2400, 24, 24, 24, 25, 25, 25, 25, 26, 26, 26, 26, 26, 26,
এই সকালে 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 সকালে। এই সকালে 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 সকালে। এই সকালে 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 সকালে।
2600 বিক্রি হয়ে গেল দর্শক। এই যে দেখতে পাচ্ছেন আপনারা moinutghat মাছের আড়ত।
এই সবাই গেল, সবাই গেল, সবাই গেল, সবাই গেল, সবাই মান দিও।
ভাই 3000 কিরা, 3000, 3000, 3000, 31, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 31, 31, 32, 32 কিরা, 3000 ডবল, 3000, 3000, 31, 31 ডবল, 32 গ্রাম, 3100, 3100, 3100, 3100, 3100, 3100, 3100, 3100, 3100 রান, 3000।
এই সবাই গেল, সবাই গেল, সবাই গেল, সবাই গেল। এই সকালে বেলা গেল, সকালে বেলা গেল, সকালে বেলা গেল, সকালে বেলা গেল। এই সবাই গেল, সবাই গেল, সবাই গেল।
বিমল আই কত? 17, 17, 17, 17, 17, 17 হারা 16,
বেলে মাছ, ছোট ছোট বেলে 1700 টাকায় বিক্রি হলো, 100 টাকা কম 1600। এটা দেখেন কত টাকা ওঠে।
আই 2000, 1500, 1500, 16 কিরা, 1600, 1600,
এক
1700, 18 কিলা, 17, দেখছেন? 1800,
আনুমানিক 3.5 কেজি মাছ হবে এখানে।
2000, 21, 21, 2200, 2200, 2300 গ্রাম, 22 ডবল, 2300, 2300, 2300, 2400,
দেখেন কত উঁচা করে মাছ নিয়ে আসছে।
24, 24, 24, 24, 24, 24, 24,
2400 টাকা, 2300 টাকায়, 100 টাকা কম আছে। এই যে দেখেন, এগুলা খুব সুন্দর মাছ।
2300, 1200, 1200, 13 গ্রাম, 1300, 1300, 1300, 1300, 1300, 1300,
পিয়ালি মাছ দর্শক, এখানে প্রায়
1300, 14 কিরা,
2.5 কেজির মতো পিয়ালি মাছ আছে।
1300, 1300, 14 কিরা, 1300, 1300, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 14, 14 হেন ইব্রাহিম
1400 টাকা,
14, 1500, 1500, 1600, 1600, 1700, 1700, 1800, 1800, 1900, 21, 21, 2200, 2200 ডবল, 2200, 2300 কিরা, 2300, 2300, 2300, 2300, 24 কিরা, 23 ডবল, 2300, 2300, 2300, 2300, 2400, 24, 25, 25, 25, 26, 26, 27, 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 26,
3 কেজির মতো মাছ।
2000, 1500, 1600, 1700, 1700, 1800, 1800, 1800, 19 কিরা, 1800,
1500, 16, 1700,
দর্শক, এরপরে মোটা মোটা বেলে মাছ দেখতে পাবেন।
1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900 হারা পাই 1800,
1800। এই যে দেখেন বাইলা মাছ,
ভাই হারা দি দেখেন ভাই, এ তুমি চিবে চিবে এটা পসা শুনা বেশি ভাই কত?
পসা ভাই, পসা।
হ্যাঁ ভাই কত কেন? ভাই কত? ভাই 1500, 1500, 1500, 16 কিরা, 15 ডবল, 1500, 1600, 1600, 1600, 1700, 1800, 1800, 2000, 2000, 2100, 2100, 2200, 2200, 2300, 2300, 24, 24, ডবল, 24, 25, 25, 25, 25, 25, 26, 26, 27, 27, 27, 27, 27, 27, 27, 28, 28, 28, 28, 28, 28, 29, 29, 29,
26,
2900 টাকা উঠে গেছে দর্শক। moinutghat মাছের আড়ত 2900 টাকা বিক্রি হয়ে গেল।
2800 নেন, 100 কম দেন।
এই দেখেন
মামা 1000, 1000, 1000,
1200।
ভাই একের মাছ আছে দি ভাই।
6100,
6100। দর্শক দেখেন
6200, 6200, 6200, 6200, 6200, 6200 6200, আয় 6200 টাকা করা।
6200 টাকা টাকা উঠেছে। 6200 টাকায় পরান চাচাই পেয়েছেন।
না এ ভাই, এই না গাবরা ঢোকাইছি, গাবরা ঢোকাল তুমি আমার দিতে 200 কম দিতে, তাতে সমস্যা ছিল না।
মাছ খোরাকি নাই দেখে কম নাই, তাই না ভাই? হ্যাঁ ঠিক আছে। এই যে দেখেন মাছগুলা কত হইলো ভাই মাছটা? হইলো কত হইলো? 900 টাকা না? কোথায় যাবে এটা?
এটা বক্সনগর যাবে।
বক্সনগর না? এটা কি মাছটা, কি নাম কি?
এটার নাম হলো বাউস মাছ।
বাউস মাছ।
হ্যাঁ, বাউস, বাউস।
বাউস না? এটা খাইতে কেমন, স্বাদ কেমন এটা খাইতে?
এটা খুব মজার মাছ।
খুব মজার। এটা তাই হলুদ বাইরে একদম হলুদ মাংস না?
হয়তো কাটা পাতে হলুদ বাইরেব। হ্যাঁ হ্যাঁ, একদম হলুদ হলুদ।
দর্শক এটা কিন্তু বামস মাছ, এটা অনেকে কিন্তু ঔষধি মাছ ব্যবহার করে, এটা কি সত্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাইলসের রোগের কাজ করে, কাজ করে।
পাইলসের রোগের কাজ করে। দর্শক দেখেন বামস মাছ খুব একটা পাওয়া যায় না, না
না, এগুলো সব হলুদ খেতে থাকে, হলুদ খেতে থাকে, হলুদ।
হ্যাঁ ও হলুদ খেতে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক এই যে দেখতে পাচ্ছেন বামস মাছ বিক্রি হলো 900 টাকা। এটা কয় কেজি ওজন হইব?
এটা কেজি 1.5 খেতে পারে, 1.5 কেজি।
3 কেজি, 1.5 কেজি না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, যান, এটা তিনি বাজারে নিয়ে বিক্রি করবে।